হুম, বেশি কথা বলা ভাই আমার একদমই পছন্দ না, ডিরেক্ট পয়েন্টে আসি আর কথা বলবো একদম পুরাতন রূপে। আমার জবানের আগে প্রমাণ চলবে। তো কি নিয়ে আজকের ভিডিওর টপিক? আজকের ভিডিওর টপিক ভাই, গেরিনার অনেক দালাল আছে না, ওই কুত্তার জাত যেগুলা, তারা বলতেছে ফোন লবিতে বলে হ্যাকার পড়ে না, পড়লেও বলে পঁচানব্বই পার্সেন্ট হ্যাকার পড়ে না, পাঁচ পার্সেন্ট পড়তে পারে। যে বললাম না আমি, আমার কথার আগে প্রমাণ চলবে, আগে প্রমাণই দেখাই, তারপরে বিবেস কুত্তাদের দেখতেছি।
বাঙালিদের ব্রেন ওয়াশ করা খুবই সহজ, ওদেরকে জাস্ট ব্রেন ওয়াশ করা হয়েছে যে হ্যাকার পর হ্যাকার পরে, কিন্তু ম্যাচের মধ্যে হ্যাকার তেমন পড়েই না। মানে হইতেছে মোবাইল লবিতে, এটা আমি মেনে নিলাম পিসি লবিতে হ্যাকার পরে, কিন্তু তুমি তো মোবাইল প্লেয়ার, তোমার তো সমস্যার কথা না।
আচ্ছা, ও বললো বাঙালিদের ব্রেন ওয়াশ করা খুবই সহজ। আচ্ছা ঠিক আছে, ব্রেন ওয়াশ কেরা করছে? আমরা করছি। আরে বেটা ওইটাও মাইনা নিলাম, ঠিক আছে, প্রমাণ দিমু আমি। তারপরে ও কি বললো যে তুমি তো ফোন প্লেয়ার, তোমার তো কোনো সমস্যা হওয়ার কথা না, যদি কোনো সমস্যা হয় সেটা হলো পিসি লবিতে, তাই না? অডিয়েন্সের ফোন দিয়ে খেলার সমস্যা হয় কি না হয় এটা কি বেটা তুই জানোস? জানে কেরা? অডিয়েন্স। সারাদিন পয়রা থাকোস লাখ টাকার পিসিতে, ফোনের খবর কি তুই রাখোস? তাহলে কেরা রাখে? যারা ফোন দিয়ে গেম প্লে করে। আর ফোন দিয়ে গেম প্লে করে কে? আমাদের অডিয়েন্স, মানে আমাদের ভাই ব্রাদার, তাই না? আমি আমার ভিডিওতে বলছিলাম যারা ফোন প্লেয়ার আছো তোমাদের ম্যাচে হ্যাকার পরে কিনা এটা অবশ্যই কমেন্ট করে আজকের ভিডিওতে জানাবা। তোর আমি দেখাইতাছি, চোখ দিয়ে দেখবি, তোর মুখের উপরে আমি প্রমাণ সুইরা মারমু, তোর মুখের উপরে যদি আমি মুইতা না দিছি। আচ্ছা, স্ক্রিনের উপরে দেখতে পারতাছো এই সেই ভিডিও ওদের নিয়ে যে বানাইছিলাম আমি, এন্ড ওই জায়গায় আমি কমেন্ট করতে বলছিলাম যে ফোন লবিতে হ্যাকার পরে কিনা এটা তোমরা কমেন্ট করো যারা ফোন প্লেয়ার আছো। এই যে দেখো সিএস ম্যাচে হ্যাকার পরে, তাই গেমটাই ছেড়ে দিছি। আবার আমারও হ্যাকার পরে। আচ্ছা ঠিক আছে, এই যে ভাই ফোন লবিতেও হ্যাকার পরে, এগুলা কি? এই বেটা এগুলা কি? এগুলা কি? এগুলা দেখ, দেখ এগুলা কি, দেখ এই জায়গায় তো তোদের নিয়ে কি বলছে এটা দেখ, অডিয়েন্স তোদের কি চোখে দেখে দেখোস না, এইগুলা কি দেখ না, কুত্তা না, দেখ কি কি লেখছে দেখ। আমি তো আমি ভালো মানুষ, যা তোরে আমি গালি দিলাম না, তোকে কাউরে আমি গালি দিলাম না, এই জায়গায় তো অডিয়েন্সই লিখতেছে বেটা। এই জায়গায় কি, এই জায়গায় কি, দেখ দেখ দেখ, এই জায়গায় দেখ, এই জায়গায় দেখ, দেখ একটু চেক দে, ফোন লবিতে হ্যাকার পরে না, চেক দে, চেক দে, দে দে চেক দে, চেক দে, এই ভিডিওর কমেন্ট বক্স চেক দে, এই যে দেখ, এই যে রাইট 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 রাইট, এইগুলো কি বেটা ভুল বললে কি অডিয়েন্স আমরা সমর্থন দিত? দেখ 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 কি বলছে, দেখ দেখ, তুই দেখ না বেটা, দেখ একটু চোখ খুলে দেখ, এই এইগুলা কি কানা নাকি রে ভাই? হ্যাঁ জাত কানা তোরা, পূর্বপুরুষ কানা ছিল, চোখ থাকতেও কি অন্ধ নাকি তোরা? কোনটা? হ্যাঁ নাকি কুত্তার চোখ তোরা, তোদের তোর অরিজিনাল জিনিসগুলা দেখতে পারস না? মানে দেখ না এগুলা কি, এগুলা এইগুলা এত কমেন্ট, এত যে কমেন্ট, এগুলা কিসের কমেন্ট? একটা দুইটা কমেন্ট বেটা, একটা দুইটা। আবার বলে কি ফোন লবিতে হ্যাকার পড়ে না, পড়লেও পাঁচ পার্সেন্ট, বাকি পঁচানব্বই পার্সেন্ট ক্লিয়ার আছে। আরে বেটা বাকি পঁচানব্বই পার্সেন্ট এই হ্যাকার আছে, পাঁচ পার্সেন্ট মনে হয় ক্লিয়ার আছে ভাগ্যের জোরে। তুই এই কথাটা কিছু মাস আগে বলতে পারতি যে ফোন লবিতে এখন অতটা হ্যাকার পড়ে না, আগে আসলেই ফোন লবিতে এতটা হ্যাকার পড়তো না, কিন্তু ইদানিং ফোন লবিতে হ্যাকার বেড়ে গেছে ভাই। কারণ কি, ফোন লবিতে পিসি লবি থেকে বাইপাস করে হ্যাকার গুলা ফোন লবিতে এসে ফোন প্লেয়ারদের পিটাইতেছে। দিলাম না মুখের উপরে মুইতা প্রমাণ সহকারে, খায় এখন ওই পেশাবটা একটু গিলা, তারপরেও কিছু একটা শিখবি কুত্তার যা। অডিয়েন্সে মিলিয়ন সাবস্ক্রাইব বানিয়ে দিল, ভালোবাসলো, ভিভাস নিয়ে দিল, আর সেই অডিয়েন্সের কথা চিন্তা না কইরা গেরিনারটা চাড়া শুরু করছো। আবার দুই দিন পর পর আইসা বলো গেরিনারে তো আমরা জানাইছি ভাই, এত জানে কি লাভ, যখন দেখো তোমাদের কথাই শুনে না। অডিয়েন্সের জন্য প্রতিবাদ করো না ভাই, এত বছর ধরে জানে কি সিল্লা, কার বালডা সিল্লা, সত্য কথা কও না। প্রমাণ তো মাত্র দেয়া শুরু, ও প্রমাণ দিছে না, আমি লাইভ প্রমাণ দেখামু তোমাদের, এক একটা প্রমাণ দিমু একদম জায়গা মতো লাগবো। আজকে না ওবি আপডেট ছিল, কি বলবি যে আপডেটের পরে প্যানেল ম্যানেল গেম টেম থেকে উড়ে যাবে, হ্যাঁ হ্যান ত্যান বক্কর চক্কর, আমরা বিবেসের কুত্তা, আমরা তোমাদের কথা চিন্তা করে অডিয়েন্সের কথা চিন্তা করে আমরা মডারেটর গেরেনারে জানাইছি, দেখবা সব ঠিক হয়ে যাবে। এই বেটা বক্কর চক্কর, এই দেখ প্রমাণ স্ক্রিনের উপরে দেখতে পারতেছ না, আপডেট আসতে না আসতেই ভাই হ্যাক বাইরে হয়ে গেছে গা। যতবারই অডিয়েন্স এটা নিয়ে প্রতিবাদ তুলে যে হ্যাকার কেন আমাদের ফ্রি ফায়ার গেমে বিবাস কুত্তারা জবাব চাই, তখনই তোরা কি বলস, হ্যাঁ আমরা গেরিনারে জানাইছি, এইটুকুতেই খালাস। এই বেটা গেরিনারে এত বছর ধরে জানায় কি ছিড়তে পারলি, কোনো কিছু ছিড়তে পারছা? হাতে গোনা কয়েকটা আইডি ব্যান করে দেখায় লাখ লাখ আইডি ব্যান করে দিলাম বেটা, এত আইডি ব্যান দেখায় যে এত আইডি মনে হয় আমাদের ফ্রি ফায়ার কমিউনিটির হ্যাকারই নাই ভাই। বন্ধুরা, বিশ্বের অন্যতম জনপ্রিয় বিশ্বস্ত অনলাইন বুকমেকার প্ল্যাটফর্ম ওয়ানে এখন মাত্র তিনশো টাকা ডিপোজিট করে আমাদের ভিউয়ার্সরা পঞ্চাশ হাজার পর্যন্ত রিওয়ার্ড জিতে নিতে পারে। সেই সাথে ইনস্ট্যান্ট উইথড্র মাত্র দুই মিনিট, সরাসরি আপনার ব্যাংক অ্যাকাউন্ট বা বিকাশ। শেষ পর্যন্ত দেখুন, আমি এই কৌশলটি শেয়ার করতে যাচ্ছি। আপনাকে কেবল এই কৌশলটি পদক্ষেপগুলো অনুসরণ করতে হবে। কমেন্ট বক্সে দেওয়া লিঙ্কে প্রবেশ করুন এবং রেজিস্ট্রেশন করে মাত্র তিনশো টাকা ডিপোজিট করুন। মনে রাখবেন তিনশো টাকার বেশি করবেন না, কমও করবেন না। রেজিস্ট্রেশন করার সময় আমার প্রোমো কোড সাকিব ব্ল্যাক ব্যবহার করুন আর চেক করে দেখুন আপনার রেওয়ার্ড আপনি পেয়ে গেছেন। মনে রাখবেন এই অফারটা শুধুমাত্র ডিপোজিটের জন্য। তো আর দেরি কিসের, এখনই লিঙ্কে ক্লিক করে রেজিস্ট্রেশন করুন এন্ড প্রোমো কোড লিখুন সাকিব ব্ল্যাক। ধন্যবাদ। তো ব্যান করে নাকি বুজুম বাজুম তোমাদের থামায়া রাখার দান্দা কে জানে। এই বিবাস ইউটিউবাররা কি করে জানো, কিছু মোটা অঙ্কের টাকা পায়, কিছু ডায়মন্ড পায়, এটা নিয়ে চুপ থাকে, কিন্তু এই হ্যাকের বিরুদ্ধে কথা বলে না। গেমের ভিতরে নেট সমস্যা এটা নিয়ে কথা বলে না। গেমের ভিতরে আমরা ভিপিএন দেয় ভাই, যারা ডাটা ইউজ করে তাদের ভিপিএন দেয় গেম খেলতে হয়। কেন ভাই, গেমটা তো ব্যান ছিল না, এটা ছিল রেস্ট্রিক্টেড, তারপরেও কেন আমাদের ভিপিএন লাগে গেম খেলতে হবো ডাটা দেয়া ভাই? আমরা যারা ফোন প্লেয়ার আছে, ইনফ্যাক্ট আমি নিজে ভাই কোনো জায়গায় গেলে যদি গেম খেলতে চাই তাহলে ডাটা দেয়া যদি ঢুকি তাহলে আমার আগে ভিপিএন কেন ডাউনলোড করতে হবে। এই বেটা এইটা না কেন গেরিনারে জানাস না? হ্যাঁ গেরিনারে জানা, ওই না ফিক্সড করে না। হ্যাঁ দুই দিন পর পর এসে দেখা ভাই, যে দেখো গেরিনার সাথে কথা বলছি, তোমাদের হয়ে কথা বলছি, পক্কর চক্কর হ্যান ত্যান, আমি তোমাদের থেকে বেশি হ্যাকার সাবমিট করছি, হ্যান করছি ত্যান করছি। হ্যাঁ এইগুলো আমরা দেখাতে চাই না, কারণ কি আমরা কাউকে সাহায্য করে দেখাই না। ওরে আমার দয়াবান ব্যক্তি রে, কি ভাই কোনো পার্মানেন্ট কোনো সলিউশন তো এত বছরে পাইলাম না। আচ্ছা ঠিক আছে ভাই, আপনারা কোনো কিছু করতে পারতাছেন না, তাহলে আসেন ভাই অডিয়েন্সের সাথে হাত মেলান, গেরিনার সাথে হাত না মিলায়া অডিয়েন্সের সাথে হাত মিলান। ও হ্যাঁ, গেরিনার সাথে হাত না মিলায় যদি অডিয়েন্সের সাথে মিলান তাহলে তো গেরিনা চাটার জন্য টাকা দিব না, ডায়মন্ড দিব না। ঠিক আছে ভাই, আপনাদের জন্য এটা আসলে সাজে, কারণ কুত্তার জাত তো চাটাই আপনাদের ধর্ম। তোমাদের বলছিলাম না ফোন লবিতে হ্যাকার পরে এটার হান্ড্রেড পার্সেন্ট প্রমাণ আমি দিমু। ইনফ্যাক্ট এই ভিডিওর থাম্বনেলেও কিন্তু লেখা ফোন লবিতে হ্যাকার পরে এটার হান্ড্রেড পার্সেন্ট প্রমাণ দিলাম, ঠিক আছে। এই দালালে দেখাইছে ফোন লবিতে কোনো হ্যাকার পরে না, গেম একবারে সলিড আছে, তোমরা গেমটা খেলো, তাই না?
দেখতে পারতেছো এই মুহূর্তে আছে আমরা মোবাইল লবিতে।
অ্যান্ড হচ্ছে আমাদের মোবাইল লবি। যাই হোক, তো এখন আমরা স্টার্ট দিব সিএ, যে দেখবো যে হ্যাকার পরে কি না। ওকে, আমাদের যদিও পঁচিশ স্টার আছে, চলো আবার স্টার্ট দিলাম সিএস। ওকে, চলো এবার দেখার বিষয় হ্যাকার পরে কিনা। অনেকে কিন্তু বলে যে এইটা যে ভাই হ্যাকার পরে প্রতি ম্যাচে হ্যাকার পরে প্রতি ম্যাচে হ্যাকার পরে, বাট বাট তোমরা অনেকে বলবো যে আমি দালালি করতেছি, বাট এমনটা না, আমি কিন্তু লাইভ দেখাইতেছি। পিসি লবিতে যতটা ম্যাচ স্টার্ট দিবা এর মধ্যে প্রায় নাইনটি পার্সেন্ট হ্যাকার পরে, এবং মোবাইল লবিতে কিন্তু কোনো রকম কাটসাট করে নেই, সরাসরি আমরা দেখাই। এবং you can see that আমাদের অপোনেন্টের যে প্লেয়ারগুলো আসলো তারা কিন্তু একটাও হ্যাকার না। হ্যাকার কি হ্যাকার না এটা কিন্তু ম্যাচ খেলার পরে বোঝা যাবে। হ্যাকার যদি হয় কয়েক সেকেন্ডের মধ্যে ফুল স্কোর শেষ করে দেবে, বাট আমরা ট্রাই করে দেখি যে হ্যাকার আসা পড়ছে কিনা। তবে ফাইট করার পর মনে হইতেছে নর্মাল প্লেয়ারে হ্যাকার পরে নাই একটাও, আমাদের টিমমেটস গুলো তেমন ভালো পড়ে নাই। তবে আমরা পরবর্তী রাউন্ডের জন্য দেখবো, এন্ড এই রাউন্ডে যদি তারা বের করে নেই ম্যাচ তাহলে মনে করবো যে হ্যাকার তো কোনো একটা থাকতে পারে। তো এক্সপেরিমেন্ট করার জন্য আমাকে একটু ভালো করে খেলতে হবে। যদি হ্যাকার হয় তাহলে হ্যাকারের সামনে দাঁড়াতে পারবো না। তোমরা তো জানো হ্যাকারের সামনে কিন্তু কোনোভাবে দাঁড়ানো যায় না, ওরা যেভাবে মারে ওইভাবেই লাগবে। বাই the way একটু সাউন্ড বাড়া নিলাম এইখানে, কারণ আমি সাউন্ড শুনতেছিলাম না। দেখতে পাচ্ছ এবার কিন্তু অপোনেন্ট টিমের প্রায় দুইটা প্লেয়ার সাথে সাথে শেষ, এন্ড সো বোঝা যাইতেছে যে এই ম্যাচে কোনো রকম হ্যাকার পড়ে নাই। যদি হ্যাকার হতো তাহলে কিন্তু আমরা তাদের সামনে দাঁড়াতে পারতাম না। বলে দিই এটা হচ্ছে মোবাইল লবি। তো দেখো মোবাইল লবিতে কিন্তু কোনো রকম হ্যাকার নাই।
আচ্ছা, এই দালালে কইলো না ফোন লবিতে কোনো রকমের হ্যাকার নাই, ও একবার হান্ড্রেড পার্সেন্ট প্রমাণ দেখাইলো, লাইভ প্রমাণ, একবার গেম খেলা। আমি তোমাদের দেখামু আমার ম্যাচে হ্যাকার পড়ছে, একদম লাইভ প্রমাণে যে ওটা ফোনের গেম প্লে, আমি তোমাদের দেখাইতাছি।
ইবেস দালাল গুলা কুত্তা গুলা যে কয় না যে হ্যাকার পরে না ফোন লবিতে, তোর বাপ ব্ল্যাক সাকিব কি মানে এই সারা খেলতেছে, কি কয় পিসি দিয়ে খেলতেছে? আমি তো কোনোদিন পিসি, আমি তো পিসি ইউজই করি না বেটা।
এই এই এখন জাদুঘরি খেলা দেখাইবো।
আমি না, এই যে আমার কি কথা শোনা যাইতেছে?
ডাবল স্নাইপার নিছে আমার থেকে,
আমি জাস্ট এটা কল্পনা করতেছি, আসলে কি শোনা যাইতেছে নাকি জানি না। আমি আমি জাস্ট ভাবতাছি যদি শোনা যায়, আমি কইতাছি যে কি নাম এটা, দেখি ও কি করে খেলে।
ডাবল স্নাইপার নিছে এখন। এখন
এই যে যে বিবাস কুত্তা গুলা যে কয় যে হ্যাকার পরে না ফোন লবিতে, এটা কি?
এই দেখ, এই দেখ,
এই বেটা দালালের বাচ্চা, শালা তোর বাপ গেরিনার বাচ্চা, এই চুপ থাক।
এখন এখন জাদু, এখন জাদু, ওই দেখ জাদুঘরি।
গেরিনা, গেরিনার দালাল, তোর বাপের গেরিনার, তোর বাপ তো জন্ম দেয় নাই, দিছে তোর বাপে গেরিনা, শালা দালালের বাচ্চা, কুত্তার জাত। চাড়ন চোদাস, চাড়ন চোদাস বেটা, কি বা গেরিনা, গেরিনারটা চাটতে চাটতে দলা করে লাইছে বেটা, নিচেরটা চাটতে চাটতে পা তো চাড়সি, নিচেরটাও চাটা দেয়।
চোদ্দটা কিল। এই যে আবার মারবো, আবার মারবো, আরবার মারবো।
ফোন প্লেয়ারের মধ্যে, ফোন প্লেয়ারের মধ্যে পড়ে না বলে হ্যাকার, তাহলে এটা কি? এই মাঙ্গের নাতি ফোনের মধ্যে হ্যাকার পড়ে না, তাহলে এটা কি তোমার আব্বা, তোমার সেকেন্ড আব্বা, তোমার মায়ের আরেকজনের কাছে বাচ্চার বাড়া দিছেন চোদাইছিলা বোকা চোদা, রাগ উড়াইতেছে আমার মেজাজ মেজাজ গরম হয়ে।
ও
এ হ্যাকার তো বোকা চোদাই যে মারছে, ভাল লাগতেছে।
কার ফোকাস দেয়, খেলা পারে না, খালি এক লাগে।
তা আমার কথা ভাই, এই যে একটা মাঙ্গের নাতি, এ কি রিপোর্ট মার, বাল সালে বাল মাল গুলো রিপোর্ট মার।
এই দেখ,
ফোন ফোন লবিতে যদি হ্যাকার পরে কার ভাল লাগে? আর কোন দালালের দালালের বাচ্চাগুলা যে কইছিল ফোন লবিতে হ্যাক পড়ে না, ওই দালালের বাচ্চাগুলার যদি সামনে পাইতাম আমি, আমি ওর বাপের কোবার চাই, মানে গেরিনা যাচ্ছে তো তোর যে বাপ যে গেরিনার আব্বা আব্বা করস, কয়দিন আর আব্বা আব্বা করবি গেরিনারে?
ওই দেখ নামায় দিছে, লগে লগে নামায় দিছে।
আমার ভয়েস কোয়ালিটি কেমন হইতাছে জানি না, আদৌ রেকর্ড হইতাছে নাকি তাও জানি না। মূলত আমি ফোনের রেকর্ডার দিয়ে রেকর্ড করতেছি। এই যে এবার করে যে মারতাছে, চোখে পড়ে না দালালের বাচ্চা, ট্যাগ হন তো দাস, ট্যাগ হ্যাঁ নিজের বুড়ি বানাইতাছা। ফোন কিবা করে কয়, বিশ্বাস কর এই বিবাস দালাল গুলো কিবা করে কয় যে ফোন লবিতে হ্যাকার পড়ে না, দেখো খেলা যাইতাছি না আমরা।
আমরা পিসি প্লেয়ার ব্রো, ফাকিং
আরে ভাই ফোনের না, এটা ফোন সামনে দিকে মনটাই চাইতেছে ক্যামেরা অন করে দেখাই।
ক্যামেরা অন করার দরকার নাই। এই যে এই যে এটা ফোন,
এই এটা কি, এটা কি, এটা কি পিসি, এটা পিসি, এটা কি পিসি ভাই, এটা পিসি ভাই, এটা এটা কি পিসি ভাই, এটা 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 পিসি, এটা পিসি তাই না?
এই যে এটা ফোন,
গেরেনার দালাল, এটা এটা কি পিসি আছিল? গেরেনার দালালের বাচ্চা, বিবাসের বাচ্চা, এটা কি পিসি আসাল কঞ্চ দাস?
আর এটা দামি পিসি।
হ্যাঁ বাল কানা মানা যা মনে হয় তাই যে হেডা মনে হেডা এক আমি তো কয়ে যাবো কেন রে এই বিবাস দালাল বিশ্বাস করবি না কিছু কি জানি একটা নাম আছে না, মানে এই যে নাম কি খেয়ালাইতাছে না, বিবাস আছে বলার মিলিয়নের উপরে সাবস্ক্রাইবার, কয় ফোনের লবিতে বলে হ্যাকার পড়ে না, এটা কি তোর বাপে মারতাছে?
এই মারবো খারা খারা
তোর বাপে মিস্টেক করছিল এক রাইতে, আর এই এক রাইতে মিস্টেক করে এটা জন্ম নিছে।
পিসিতে খেলতেছে।
পিসি প্লেয়ার আমরা তাই না? মনটাই চাইতেছে বিবাস কন্টেন্ট ক্রিয়েটরদের মারি, হালারা তো টাকা খায় প্রতিবাদ করে না, বিবাস বানায় দিছে হুদাই অডিয়েন্সে, দালাল মালাল হইতে পারে।
আচ্ছা বিবাসের ফোন নম্বর আছে।
হ্যাঁ দরকার হালার বোকা চোদা গুলা আবাল মাবাল কি গুষ্টি মুষ্টি হ্যাকার ম্যাকার বলে ফোনে পড়ে না, এটা কি পিসি রে? এটা তো ফোনই, চোখে দেওয়া দাস না কানা মানা।
এটা হ্যাঁ না, এটা ভালো খেলতেছে।
হ্যাঁ উনিশটা কিল করে লাগছে
উনিশ কিল ডাজন্ট ম্যাটার, ভালো খেলতেছে বললা। এই দেখ, এই যে এই যে গ্লোয়ালের আর সরি ইয়ে দিয়ে মারবো, আরবার মারবো।
ভাই। আমার আমার না এখন আমার আমার না আমার আসলে রাগ ইয়ের উপরে উঠতাছে না, এই হ্যাকারের উপরে উঠতাছে না, উঠতাছে বিবাস কন্টেন্ট ক্রিয়েটরের উপরে। বিশ্বাস কর ওরা গেমটার ভালো প্রমাণ করতেছে
তুই বুঝতেছা এই জায়গায় কেউ নাই, ও মারতাছে, তার মানে কি লোকেশনটা দেখছ কেমনে বেড়ে গেতেছে। এই যে ওরে খান কিনছে, ওরে খান কিনছে, ওরে খান কিনছে।
ভাই, যা আমারে সব লাগে ভাই। কি লেভেলের কুত্তার বাচ্চা হইলে এনারা হ্যাক ইউজ করে, আর এন্না করলে গিয়া ফোনে গেম প্লে করা যায় না, পিসিতে তো ঢুকাই যায় না, বাদ দিলাম, ফোনে একটু শান্তিতে ছিলাম, ফোনে ওয়ান হ্যাকার পরে। এই বেলাক সাকিব কইছিল যে এখন পিসিতে পড়তাছে, দুই দিন পরে ফোনে পড়বো না, এটার কি গ্যারান্টি দিতে পারবা? এই কথা কইছিলাম, এখন পড়তাছে ফোনে।
পিসিতে গেম খেললে প্রত্যেকটা ম্যাচে একটা থেকে দুইটা হ্যাকার থাকবে।
মানে এই যে তোর মুখের উপরে প্রমাণ সুইরা দেয় যে মুইতা দিলাম, তুই যে বললি যে ফোন লবিতে হ্যাকার পড়ে না, তাহলে এই যে এইটা কি বেটা? হ্যাঁ, ম্যাক্সিমাম ফোন লবিতেই হ্যাকার পড়ে। অডিয়েন্সে বলতাছে আমার নিজের ম্যাচে পড়ছে, এটা লাইভ প্রমাণ। আর ফোন লবিতে যে হ্যাকার পড়ে এটার ফুল গেম প্লে ভিডিও আমি আমার ফ্রেন্ডের চ্যানেল আপলোড করে রাখছি। মূলত আমার চ্যানেলগুলো রোস্টিং আর রিয়াকশন এর, that's why আমি গেম প্লে আপলোড করতে পারি নাই। আমি গেম খেলি আমার বেস্ট ফ্রেন্ডের সাথে, ওরে আমি জোর করে চ্যানেল খুলাইছি যে খুল, ভিন্ন ধরনের কিছু একটা নিয়ে আসতে হবে, লাইভ রোস্ট করবো, লাইভের ভিতরে হ্যাকার পড়বার বিবাস কুত্তাদেরকে রোস্ট করবো ওই লাইভের ভিতরে। আমার তো কোনো গেমিং চ্যানেল নাই, আমি কোনো গেম টেম খেলতাম না, ফ্রি টাইমে টুকটাক খেলতাম, কিন্তু এখন থেকে আমি গেম খেলবো এই বিব্যাস কন্টেন্ট ক্রিয়েটরের পিছনে বাস দিমু, আর ওই গেম প্লের ভিডিওগুলো আমি আমার ফ্রেন্ডের চ্যানেলে আপলোড করামু। ভাই এখনো তোমাদের যাদের মনে হয় যে বিব্যাস ইউটিউবাররা কুত্তাগুলা বলতাছে যে হ্যাকার পরে না ফোন লবিতে, তোমরা একবার হলেও ওই চ্যানেলে যাও, ভিডিও আপলোড করা আছে দেখো একবার, আর ওই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। এখন রেগুলার ওই চ্যানেলে আমি গেম প্লে করবো। এন্ড আমার সাথে যারা গেম প্লে করতে চাও তারা এই চ্যানেলে জয়েন হয়ে যাও। এই চ্যানেলে পাঁচ দশ হাজার সাবস্ক্রাইব হলেই আমরা লাইভ স্ট্রিম করা শুরু করবো। এন্ড লাইভের মধ্যে ভাই আমি যেভাবে রোস্ট করবো পারলে থামা মারে, আমি ভিডিওতে রোস্ট করবো, আমি লাইভে রোস্ট করবো, তোরা পারলে মারে থামা। জানি না এর আগে এই ফ্রি ফায়ার কমিউনিটিতে এমন রোস্ট কেউ করছে নাকি, আমি লাইভে রোস্ট করবো পিবিএস শাওন আমার এই ফ্রেন্ডের চ্যানেলে গেম খেলতে খেলতে। কি মনে করছো আমারে ভয় দেখাবি আর আমি ভয় পেয়ে যাবো? দূর বেটা, আমি সাধারণ মানুষের হয়ে প্রতিবাদ করি, সাধারণ মানুষের হয়ে আমি কথা বলি, আর তুই আমারে ভয় ডরের কথা কস, সেটা তো আমার নিত্যদিনের সঙ্গী।